এটা জামাই ওনার।
পাশে যে দাঁড়িয়ে আছে।
হুম, ভালো করে দাঁড়াবে।
হুম, ঠিক আছে। কি বলে, স্বপন নন্দী আর যমুনা নন্দী মাঠ থেকে পায়ে ভাঙা টলি করে ঘাস নিয়ে আসছিল। চাদরার মোড়ের বাবলার ডিঙের কাছে একটি জয়পুরের মারুতি গাড়ি কি বলে পুরুষোত্তমপুরে একজনের সঙ্গে দেখা করে ফেরার সময় মত্ত অবস্থায় ওদের ইঞ্জিন ভ্যানে কি পায়ে টানা টলিতে ওরা আঘাত করে এবং দুজনেই জোর রকম উন্ডেড হয়েছে, বিষ্ণুপুর হসপিটালে ভর্তি আছে।
আচ্ছা, এটা সেই গাড়িটিকে কি পুলিশ ধরেছে?
হ্যাঁ, গাড়িটি পুলিশ ধরেছে, থানা হেফাজতে গাড়িটি আছে।
আপনার নাম?
আমার নাম শ্রী দীনেশ মিত্রে।
হ্যাঁ, বাড়ি?
দীনেশ মিত্রে। বাড়ি টানাদিঘি।
মানে পাশাপাশি বাড়ি আর প্রতিবেশী।
হ্যাঁ, পাশাপাশি বাড়ি আর কি, প্রতিবেশী, গ্রামের সম্পর্কে ভাইপো হয় স্যার।
হ্যাঁ দিদি, কি হয়েছিল একটু যদি বলেন।
আমার বাড়ি জয়পুর সলদা বাড়ি।
হ্যাঁ,
আমার মা বাবা
আমি আমার মেয়ে হই। ও মা বাপে দুজনেই মাঠ গিয়েছিলো। দিয়ে ওখানে হচ্ছে যে ওখান থেকে বাড়ি যাচ্ছিলো, চাদরা থেকে রানাদিঘি বাড়ি যাচ্ছিলো। বাড়ি যেতে যেতে একটা চার চাকা গাড়ি আসছিলো সামনের দিক থেকে, দিয়ে দুজনকে ধাক্কা দিয়ে দিয়েছে। আমরা ফোন পেতেই আমরা হসপিটালে এসেছি। হসপিটাল থেকে এখন তো কিছু ইয়ে বুঝতে পারছি না।
কেমন আছেন এখন বাবা মা? মায়ের জ্ঞান নেই
না, বাবার ওই তো ওই অবস্থা, এখন কিছু বলা যাচ্ছে না। ডাক্তারবাবু দেখে গেছে তো।
তো? যারা ধাক্কা দিয়েছে তারা আপনাদের সাথে কথা বলেছিল, দেখা করেছিল?
হ্যাঁ, কথা বলেছিল।
কি বলছে?
ওরা আসবে, বাড়ি থেকে আসবে বলেছে, দেখে যাবে বলেছে।
আচ্ছা, আপনারা কি থানায় জানিয়েছেন, পুলিশে?
হ্যাঁ।
দিদি, আপনার নাম?
আমার নাম শম্পা নন্দী মল্লিক।